সামনে প্রশ্ন আছে।
হুজুর, আমি একটা মেয়েকে অনেক দিন ধরে পছন্দ করি, কিন্তু আল্লাহর জন্য তার সঙ্গে সম্পর্ক করি না, কিন্তু তাকে দেখলে ভীষণ কষ্ট হয়। এখন আমার করণীয় কি? আমার বয়স 17 বছর। দেখেছেন ভাই, মিডিয়া হচ্ছে, পুলিশ শুনলে তুলে নিয়ে তোকে চলে যাবে। 17 বছরেই, কমপক্ষে 18 বছর হোক ইন্ডিয়ান ল অনুযায়ী। দুঃখের বিষয় যে মেয়েটাকে পছন্দ করে কিন্তু আল্লাহর জন্য তার সঙ্গে সম্পর্ক কিচ্ছু করেনি, মানে একদম ভালো আছে এখন পর্যন্ত, কিন্তু তাকে দেখলে ভীষণ কষ্ট হয়। আসলে এটা হাস্যকর হলেও অধিকাংশ যুবক বা তরুণ তরুণীদের এই সমস্যা, এই শয়তানি ওয়াসওয়াসা 12 বছরের পর থেকে চলে আসে। আমাদের ইন্ডিয়ান রিপোর্ট বলছে শতকরা 60% ছেলে এবং মেয়ে তারা মাধ্যমিক দেওয়ার আগেই তাদের মধ্যে যৌন কর্মের প্রাথমিক পর্যায়ে তারা কমপ্লিট করে ফেলে। কথা বুঝতে পারলেন না? কোন ক্লাস বলেন তো? ক্লাস 10। কত পার্সেন্ট ছেলে মেয়ে? 60%। কি করে? যৌনকর্মের প্রাথমিক কার্যগুলো করে ফেলে। যৌনকর্মের প্রাথমিক কাজগুলো বুঝতে পারছেন তো? না এটা আবার খুলে খুলে বলতে হবে? মানে একদম লাস্ট পর্যন্ত না গেলেও বাকি কিছুই থাকে না এরকম কাজ। তার মানে বুঝেন আপনার মেয়ের বয়স কত? মাধ্যমিক দিচ্ছে, 60% কাজ হয়ে গেছে। আপনি মনে করতে পারেন আপনার মেয়ে কিছু বুঝে না, আপনি ভাবছেন আপনার ছেলে বয়স মাধ্যমিক দিয়েছে কিছু জানে না, পাগল। আপনার মতো তিনজনকে চড়াইও এখনই। এটা আমাদের এই গোটা মানে বর্তমান সোসাইটির প্রবলেম। কি করবেন? প্রথম কথা হচ্ছে এটা, এইসব রিলেশন থেকে দূরে থাকার মূল এবং প্রধান হাতিয়ার হচ্ছে তওবা ইস্তেগফার সব সময়তে জারি থাকতে হবে। 2, যদি সামর্থ্য হয় বিবাহ করে ফেলতে হবে। 17 বছর বয়স হয়েছে, বিয়ের কথা বলছে, হয়তো আমাকে জেলে ভরে দিতে পারে, কিন্তু বিয়ে যদি করেন করবেন, সমস্যা নাই, মৌলবি দিয়ে বিয়ে পড়ে ফেলবেন। পুলিশ যদি ধরতে আসে বলে বিয়ে করিনি, কারণ ইন্ডিয়ান যা ল এটা করা বৈধ। মানে যখন ইন্ডিয়ান লগুলো দিয়ে পড়াশোনা করি খুব হাসিও লাগে, ভালোও লাগে। কেমন জানেন, একজন ছেলে মেয়ে তার বয়স যদি কনসেন্ট তার বয়স যদি হয়ে যায়, 16 বছর ক্রস করে যায়, ছেলে মেয়ে নিজেদের সম্মতিতে যা ইচ্ছা তাই করতে পারবে, সরকার নাক গলাবে না। কিন্তু 18 বছর নিচে যদি বিয়ে দিয়ে দেয় তাহলে কি হবে? তাহলে ক্রিমিনাল, জেলখানা পড়বে। তো বয়স যদি 16 হয়ে যায়, দুজন সম্মতি দিয়ে সংসার করবে না। পুলিশ এসে যদি বলে বিয়ে করেছিস, করিনি, আইন দিয়ে আপনাকে জেলে পুরতে পারবে না।
ইন্ডিয়ান ল এখন করছে যে মুসলিমরা যখন চারটে বিয়ে একসঙ্গে করতে পারছে, পার্সোনাল ল এটা হাতিয়ে দিবে। সরানোর জন্য প্রতিবাদ চলছে না ভাইজান? আমি বলি যে ভাই, ইন্ডিয়ান ল যদি সরিয়েও দেয় পার্সোনাল মুসলিম ল, কোনো সমস্যা নেই, কোনো আপত্তি নেই। এই যে একটা ল আছে অলরেডি, যে দুজন যদি প্রাপ্তবয়স্ক ছেলে মেয়ে যদি একসঙ্গে বিছানাও থাকে, তবুও সরকারের কাছে এটা কি লিগ্যাল, বৈধ। তো আপনি সরকারের রেজিস্ট্রেশন করে একটা বিয়ে করেন, আর একটা বিয়ে করার দরকার? মৌলবি ডেকে বিয়েটা করে নেন, আল্লাহর খাতাতে অন্তত বেঁচে গেলেন। পুলিশ যদি আসে, এই তুমি দ্বিতীয় বিয়ে করেছো, করিনি, খাতা দেখেন, সরকারি খাতা বের করে নিয়ে আসেন, বিয়ে করিনি, কিন্তু আল্লাহর খাতা বিয়ে হয়ে গেছে। কথা বুঝতে পারলেন না ভাইজান? মুসলিম ল হাতিয়ে দিল মুসলিমকে, মুসলিমদেরকে দ্বিতীয় বিয়ে থেকে রুখে দিতে পারবে? পারবে না। জমি বন্টন রুখে দিতে পারবে? ইন্ডিয়ান ল অনুযায়ী বাবা মৃত্যুর আগে ওয়ারিশ লিখে যেতে পারে। তো আপনি আগে থেকে লিখে দিবেন, আমার সম্পত্তি মারা যাওয়ার পরে আমার এই ছেলে, এই ছেলে, এই ছেলে এত ভাগ পাবে। ওটা ইসলামী ল অনুযায়ী আপনি ওয়ারিশ দিয়ে চলে যান, কিছু করতে পারবে? পারবে না। এটা আল্লাহর বিধান, কেউ ঠেকাতে পারবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের কবুল করে, সকলে পড়ি আমিন। আমাদের মধ্যে যারা এখন হালাল উপার্জন করতে পারেন, আল্লাহ তুমি রাজ্জাক, তুমি রিজিক দাতা, আর প্রত্যেককে হালাল উপার্জন করা তৌফিক দান করো। সকলে পড়ি আল্লাহুম্মা আমিন। কি পকেটে পড়বো? হ্যাঁ, আর দরকার নেই। মুসলিমদের জন্য কোন মাযহাব হক? ইসলাম, এছাড়া অন্য কিছু না। আর ডিটেল উত্তর দিচ্ছি না, শেখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফের মতো এক কথা উত্তর, জি হ্যাঁ আর জি না বলে। এই মসজিদের নিচতলায় ছেলে এবং উপর তলায় মেয়ে নামাজ পড়া যাবে কি? মায়ের পায়ের নিচে তো জান্নাত, তো ওর উপরে থাকলে আপনার সমস্যা কি? যাবে, সমস্যা নাই। আমি নামাজ পড়ি কিন্তু মাঝে মাঝে ছুটে যাই, আমি নিজেও কষ্ট পাই, কিন্তু আল্লাহর ভয়ে মাঝে মধ্যে হারিয়ে যাই। হ্যাঁ, কিন্তু আল্লাহর ভয়ে মাঝে মধ্যে হারিয়ে যাই। এখন আমার করণীয় কি? নামাজ পড়তে হবে, এটা বাধ্যতামূলক। যদি ছুটে যায় তওবা ইস্তেগফার পাঠ করবেন। ইচ্ছাকৃত যদি নামাজ ছেড়ে দেন, ত্যাগ করেন, মান তারাকা সালাতা মুতাআম্মাদান ফাকাদ কাফারা, সেই ব্যক্তি কুফরি করলো। সহিহ মুসলিম 253 নম্বর হাদিস। শুকরান, জাযাকাল্লাহ খায়রান, বারাকাল্লাহ ফিকুম, ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিক, ওয়া আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আচ্ছা, আপনাদের কোনটা ভাই? আপনাদের এই দেবাইপুরেই, লোচনপুর না, দেবাইপুরেই আবাসিক মহিলা মাদ্রাসা খোলা হচ্ছে।